ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপন
তাহেরি হুজুর ইন্তেকাল করেছেন। সবাই ভিডিওটা শেয়ার করে দেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ইউটিউবে ফেসবুকে ঢুকলে এখন শোনা যাচ্ছে যে হজরত মাওলানা মুফতি গিয়াসুদ্দিন গিয়াসউদ্দিন আত তাহেরি উনি মারা গেছেন। তা আসুন আমরা জেনে আসি আসল সত্য, মানে সত্য কতটুকু, উনি মারা গেছেন কিনা, আসলে আদৌ মারা গেছেন কিনা। আর যদি কেউ জেনে থাকেন তাহলে ওটাও কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।
হওয়ার আগে ছাড়তে হবে ঘর।
আবার কেউ কেউ টাইমলাইনে দিয়েছেন আমি না ফেরার দেশে চলে গিয়েছি।
গতকাল থেকে ধর্মীয় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির মৃত্যুর খবরে ছয়লাভ সামাজিক যোগাযোগ মাধ্যম। কয়েক সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছে ফেসবুক জুড়ে, যেখানে ক্যাপশনে লেখা না ফেরার দেশে গিয়াসউদ্দিন তাহেরি। ভিডিওতে দেখা যায় একটি গাড়িতে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি অচেতন হয়ে পড়ে আছেন। ভিডিওটি দেখে সবাইকে শোক প্রকাশ করতে দেখা যায়, কিন্তু বিষয়টি পুরোটাই গুজব।
এবং গাড়ির চাকা পিছলিয়ে যায়, গাড়িটা এক পর্যায়ে স্লিপ করে এক জায়গায় দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পর আমি গাড়ির গ্লাস নামিয়েছি এবং দেখেছি যে কোন জায়গায় গাড়িটা চাকাটার কি অবস্থা একটু দেখলাম। এই দেখাটাকেই তারা স্লো মোশন করে তারা অপপ্রচার করেছে। তাদেরকে বলবো প্লিজ গুজব ছড়াবেন না, যা বাস্তব তাই লিখবেন।